আজকে আমরা কিছু সূত্র শিখবো। দেখো, এই সূত্র দিয়ে পরে আমরা কয়েক টাইপের ম্যাথ দেখব। সূত্রটা হচ্ছে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ নির্ণয়ের সূত্র। দেখো, টি ইকুয়াল টু টি not বিন্দুতে F of vector F of t এর স্পর্শরেখার ভেক্টর সমীকরণ R of lambda equal to F of t naught plus lambda F of prime t naught, যেখানে ল্যামডা একটি পরামিতি। বুঝতে পেরেছ? এটা কিন্তু লিখতেই হবে, ল্যামডা একটি পরামিতি। আর এখানে এফ প্রাইম, এটা হচ্ছে F of F of t নটকে আমরা যদি এফকে যদি আমরা মানে এই ফাংশনটাকে যদি আমরা টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে আমরা এফ অফ এফ প্রাইম পাবো। বুঝতে পেরেছো নিশ্চয়ই সেটা? তো আমরা কি বলেছি, t equal to t naught বিন্দুতে আমাদের একটা বিন্দু দেওয়া থাকবে অথবা বিন্দুটা খুঁজে বের করতে হবে। তারপরে একটা Vector Function দেওয়া থাকবে, Vector Function অথবা একটা পরামিতিক ফাংশন দেওয়া থাকবে। Vector Function আর পরামিতি পরামিতিকরণ পরামিতি সমীকরণ তোমরা নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝতে পেরেছো। তখন আমরা যদি স্পর্শরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করতে চাই তখন আমরা এই সূত্রটা বের করব। প্রথমে আমরা R of lambda equal to লিখবো, এখানে এফ অফ টি not, আমরা যখন টি নটের মানটা বসায় যখন একটা মান পাবো F of t naught plus lambda F of prime t naught, তাহলে আমাদের কি বের করতে হবে, এই যে এফ অফ এর টি এর সাপেক্ষে অন্তরীকরণের মানটা বের করতে হবে, আর এখানে থেকে এফ অফ টি নটের মান বের করতে হবে, তারপর আর এফ অফ প্রাইম টি নটের মানটা বের করতে হবে। চলো আমরা কয়েকটা ম্যাথ দেখি, তাহলে কিন্তু সূত্রটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক্সাম্পল তিরিশ, এক্সাম্পল তিরিশে কি বলছে, F of t equal to four cos t i R minus three t j, vector ফাংশনের P equal to P P হচ্ছে পি বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করে। এখানে ভেক্টর লেখাটা মিস হয়েছে, এখানে ভেক্টর সমীকরণ নির্ণয় করা হবে। তো দেখো তো দেখো এখানে কি করছে, স্পর্শরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করো। এখানে পি এর মান কত, টু কমা মাইনাস পাই, তাহলে এখানে পি এর মান থেকে আমরা টি এর মানটা বের করব, কারণ আমাদের সূত্রে আছে দেখো টি ইকুয়াল টু এত বিন্দুতে, এখানে বিন্দু কিন্তু দুই অক্ষ বিশিষ্ট, এখানে দুটা মান দেওয়া আছে, এক্স এর মান, এটা যদি এক্স এর মান হয় আর এটা হবে ওয়াই এর মান, ঠিক আছে। এইখান থেকে আমরা টি এর মান বের করব, তাহলে টি এর মান যত বের হবে সেটাকে আমরা বলবো টি নট, ঠিক আছে। চলো ম্যাথটা করি। দেখো প্রদত্ত Vector Function দেওয়া আছে এত, আবার এটার যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কত পাবো, F prime t equal to লিখতে পারি মাইনাস, এখানে দেখো কস, কসটা হবে যে কসের আমরা যদি অন্তরীকরণ করি তাহলে মাইনাস সাইন, তাহলে মাইনাস I four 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 হচ্ছে গিয়ে ধ্রুবক আগে চলে আসবে, তাহলে minus I four sine t, আর এখানে যদি টি এর সাপেক্ষে করি তাহলে টি আর টি এর সাপেক্ষে অন্তরণ করলে কত ওয়ান আসে চলে আসে, তাহলে হচ্ছে মাইনাস থ্রি জে। বুঝতে পেরেছো নিশ্চয়ই এটা। তো এক নংয়ের পরামিতিক সমীকরণ আমরা লিখতে পারি কি, তো এক্স ইকুয়াল টু কত ফোর কস টি আর ওয়াই ইকুয়াল টু কত মাইনাস থ্রি টি, তাহলে লিখতে পারি x equal to four cos t R y equal to minus three t. এখন আমাদের বিন্দু দেওয়া আছে কত, পি পি বিন্দু আছে এক্স কমা মাইনাস পাই, তাহলে আমরা যদি এক্স কমা মাইনাস পাই বিন্দুতে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু টু, আমরা এটা কিন্তু এক্স এর মান, এটা কিন্তু ওয়াই এর মান বলেছিলাম, তাহলে এক্স ইকুয়াল টু টু আর y equal to minus pi. এখন যদি আমরা এক্স এর মান কত পেয়েছি four cos t, four cos t equal to two আসছে বসাইছে, আর ওয়াই এর মান কত পেয়েছি মাইনাস থ্রি টি, তাহলে এখানে ওয়াই এর মান বসিয়েছি মাইনাস থ্রি টি, তাহলে যদি টি এর মান যদি বের করি তাহলে দেখো কত আসতেছে, ফোরটা ওই সাইডে চলে যাবে, কস টি ইকুয়াল টু যাবে ফোর, ফোর আর টু আর ফোর কাটা চলে যাচ্ছে, ওয়ান বাই টু আসতেছে, তাহলে টি এর মান কত কত পাই যে ওয়ান বাই টু, তাহলে t equal to pi by three. এটা বুঝতে পেরেছো কস কতর মান ওয়ান বাই টু। দেখো তোমাদের আমি যদি দেখাই কস ওয়ান বাই টু এর মান কত সিক্সটি, মানে পাই বাই থ্রি। তার এখানে দেখো minus three t equal to minus pi, তাহলে টি ইকুয়াল টু কত লিখতে পারি, টিটা যদি ওই সাইডে চলে যায় তাহলে মাইনাস আর মাইনাস কাটা চলে যাবে পাই বাই থ্রি। দেখো এখানেও টি এর মান যত আসছে এখানেও টি এর মান কিন্তু সেমই আসবে, তাহলে আমরা লিখতে পারি t equal to t naught সমান হচ্ছে পাই বাই থ্রি। এখন এই যে টি এর মানটা আমরা এই যে এখানেও বসাবো, এই ফাংশনে বসাবো, এই ফাংশনে বসাবো। দেখো আমাদের সূত্রে কি বলছে, এই যে টি ইকুয়াল এই যে এফ অফ টি not R f of prime t, f of prime t নটের মান কিন্তু বের করতে হবে, কারণ আমাদের সূত্রের মান বসাতে হলে। তাহলে আমরা যদি t naught t equal to t naught আমরা যদি জানি পাই বাই থ্রি, তাহলে এখানে মানটা বসায় একটা মান আসবে, এখানে মান বসে একটা মান আসবে, এই দুইটা মান আমরা সূত্র বসাই দিলে কিন্তু আমাদের ম্যাথটা শেষ হয়ে যায়। দেখো এখানে যদি t equal to t naught equal to f of pi by three যদি বসাই তাহলে I four cos টি এর জায়গায় বসবে পাই বাই থ্রি, আবার minus j three pi by three, এখানে থ্রি আর থ্রি কাটা, তাহলে দেখতেছে এখানে কত pi minus pi pi j, আর এখানে দেখো কস পাই বাই থ্রি এর মান জানি কত ওয়ান বাই টু, তাহলে এখানে four into one by two, four into one by two, তো ফোর কাটা তাহলে থাকতেছে টু, তাহলে two i minus pi j, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে এফ অফ টি নটের মান। এখন আমরা f of prime t naught এর মান বের করবো। এফ অফ প্রাইম টি নটের মান কত, f of prime pi by three, এখানে ভেক্টর চিহ্ন হবে, তাহলে দেখো minus I four sine pi by three minus three j, কারণ এখানে কিন্তু আমরা যে মানটা কত পেয়েছিলাম minus three j minus I sine t minus three j, তাহলে টি এর মান পাই বাই থ্রি বসাবো, পাই বাই থ্রি বসালে কত আসে? Root three by two. Sine pi by three এর মান কত? রুট থ্রি বাই টু। তাহলে টু আর ফোর কাটা, তাহলে এখানে থাকতেছে টু, তাহলে two minus two root three i minus three j, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের কত মান আসছে? F of prime t naught. তো আমরা কিন্তু সূত্র শিখেছি t equal to t naught বিন্দুতে এফ অফ টি এর স্পর্শরেখার vector function R of lambda equal to f of t naught plus lambda f of prime t naught, যেখানে ল্যামডা একটি পরামিতি। তাহলে আমরা সেই সূত্রটা লিখে দিব, টি ইকুয়াল টু টি not বিন্দু স্পর্শরেখার সমীকরণ R of lambda equal to f of t naught plus lambda f of prime t naught, যেখানে ল্যামডা পরামিতি। আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো এফ অফ টি নটের মান পেয়েছি two i minus lambda pi j, আবার এই যে plus lambda f of prime t নটের মান পেয়েছি minus two root three i minus three j. তো এখানে আমরা কি লিখতে পারি দেখো, এখানে যদি আমরা আই এরগুলো কমন নিয়ে নিই তাহলে আইকে কমন নিয়ে রাখতে পারি টু, আর এখানে আসবে গিয়ে minus two root three pi lambda, তাহলে my two minus two root three lambda i. আবার লিখতে পারি দেখো মাইনাস, এখান থেকে যদি আমরা জে কমন নিই তাহলে লিখতে পারি দেখো এই যে মাইনাস জে, তাহলে মাইনাস জে পাইটা প্লাস হয়ে যাবে, কারণ পাই প্লাস হয়ে যাবে, আর এখানে থাকবে কি থ্রি ল্যামডা, তাহলে মাইনাস প্লাস থ্রি ল্যামডা। এটা হচ্ছে আমাদের আনসার। বুঝতে পেরেছো ম্যাথটা? এক্সাম্পল ছয়ত্রিশ, দেখো f of t equal to i two t minus one plus j root over four plus t three t. এখানে বিন্দু দেওয়া আছে পি, পি সমান দেওয়া আছে one minus one comma two, তাহলে এখানে ওয়ান হচ্ছে গিয়ে এক্স এর মান আর টু হচ্ছে গিয়ে ওয়াই এর মান, ঠিক আছে? তো ভেক্টর ফাংশনটির পি বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ ও পরামিতিক সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা যদি ম্যাথটা শুরু করি, দেখো প্রদত্ত vector function f of t equal to i two t minus one plus j, এটা দেওয়া আছে সেটা লিখবো, আবার বিন্দুটা লিখবো, এটাকে এক নং দিব। এটার যদি আমরা যদি পরামিতিক সমীকরণ লিখি তাহলে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে লিখতে পারি x equal to two t minus one, y equal to root over four plus three t, ঠিক আছে? এই পর্যন্ত তো আমরা বুঝি। এখন আমাদের কি করতে হবে, আমাদের এফ অফ টি আছে, আমাদের এফ অফ প্রাইম টি বের করতে হবে। তাহলে আমরা টি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি এফ অফ প্রাইম টি, তাহলে লিখতে পারি যে দেখো আমরা যদি এখানে এটা যদি অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে তাহলে কি থাকতেছে, টু থাকতেছে, কারণ টু টি, তাহলে টু কমন আসতে, টু ধ্রুবক আগে চলে আসতেছে, আর টি এর সাপেক্ষে যদি আমরা টিকে অন্তরীকরণ করি তাহলে ওয়ান আসতেছে, আর এখানে কিন্তু জিরো আসতেছে, তাহলে হচ্ছে টু I plus J. আমরা জানি যে রুট ওভারের অন্তরীকরণ হচ্ছে কি রুট ওভার এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x, তাহলে এখানে কিন্তু রুট এক্স নাই, তাহলে আমরা লিখতে পারি অন্তরীকরণটা তোমাদের আমি যদি দেখিয়ে দিই, দেখো I two t minus one plus j root over four plus three t, t এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, এফ অফ টি ইকুয়াল তো আসতেছে এফ অফ প্রাইম টি। এখানে দেখো I I এর সাপেক্ষে দেখো এখানে টু কমন চলে আসতেছে, আর টি এর সাপেক্ষে যদি টি যে টিকে অন্তরীকরণ করি তাহলে ওয়ান আসতেছে, আর এখানে ধ্রুব সংখ্যা হচ্ছে জিরো প্লাস আমরা জানি যে d by d by dx ddx root এক্সকে আমরা যদি ডিডিএক্স করি one by two root x, এখানে কত আছে দেখো ফোর প্লাস থ্রি টি, তাহলে আমরা লিখতে পারি যে one by two root four plus three t, কারণ আমরা এক্সকে আমরা ফোর প্লাস থ্রি টিকে আমরা এই যে এক্স সমান কম্পেয়ার করেছি, তাহলে এখানে কিন্তু আমরা এটা কিন্তু এক্স না, তাহলে আমরা এখানে লিখবো কত দেখো ফোরকে যদি আমরা টি এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করবো তাহলে ফোর কে জিরো চলে আসতেছে, প্লাস এখানে থ্রি টিকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এখানে আসতেছে থ্রি, কারণ থ্রি কমা থ্রি হচ্ছে ধ্রুবক সংখ্যা, আর টি এর সাপেক্ষে যদি টিকে অন্তরীকরণ করি তাহলে কিন্তু ওয়ান আসে, তাহলে আমরা এখানে লিখতে পারি এটা, তাহলে কি two i plus three by four plus three t, এটা হচ্ছে জে, ঠিক আছে, এই মানটা আসে, তো এটাই চলে আসছে দেখছো। এখন দেখো পি ইকুয়াল টু এত বিন্দুতে এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে টু, তাহলে আমরা এক্স ইকুয়াল পরামিতি সমীকরণ থেকে এক্স এর মান কত বের করেছিলাম, x equal to হচ্ছে two t minus one, y equal to root over four t four root over four plus three t, তাহলে আমরা যদি লিখতে পারি two t minus one equal to minus one, আর এখানে লিখতে পারি root over four plus three t equal to two, তাহলে three t equal to zero, two t equal to zero R R equal to আসতেছে four plus three t equal to four. এখানে যদি আমরা স্কোয়ার করে দিচ্ছি মানে উভয় পক্ষে বর্গ করে দিচ্ছি, তাহলে four plus three t equal to four, তাহলে এখানে টি এর মান আসতেছে জিরো, এখানে আসতেছে কত দেখো এখানে ফোর আর ফোর কাটা গেলে চলে গেলে জিরো আসতেছে, তাহলে three t equal to zero আসতেছে, তাহলে দেখো টি ইকুয়াল টু জিরো, তাহলে t equal to t naught equal to zero মান আসতেছে। এখন যদি আমরা এই জিরোর মানটা যদি আমরা সূত্রের জন্য আমরা বসিয়ে দিই f of t naught equal to f of zero equal to, আমরা যদি জিরো বসাই দিই এই যে f of f of t এর মানে মানে হচ্ছে, তাহলে এখানে দেখো এই যে এইখানে এফ অফ টি কোথায় পেয়েছি আমরা, এই যে এইখানে এইখানে আমরা যদি টি টি এর মান জিরো বসিয়ে দিই, আর যদি আমরা এইখানে যদি আমরা টি এর মান জিরো বসিয়ে দিই তাহলে আমরা কি পাই দেখো এফ অফ জিরো ইকুয়াল টু আসছে I two into zero minus one plus j root over four plus three into zero, তাহলে এখানে আসছে মাইনাস ওয়ান প্লাস এখানে জিরো হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে minus one plus two j, ঠিক আছে, বুঝতে পেরেছ? আর f of prime t not equal to zero বসালে দেখো টু I plus এখানে যেখানে টি থাকবে সেখানে আমরা জিরো বসিয়ে দেবো, তাহলে এখানে যদি জিরো হয় তাহলে এখানে কি আসে দেখো two I plus three j by এখানে এটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে রুট ফোর টু লিখতে পারি আমরা, রুট ফোরকে টু ইন্টু টু সমান আসতেছে এখানে চার, তাহলে আসতেছে two I plus three by four j, বুঝতে পেরেছো নিশ্চয়ই? এখন আমরা কিন্তু দুটা মেনে পেয়ে গেছি। এখন আমরা যদি সমীকরণের মানে আমাদের যে সূত্রের মাঝে মানটা বসিয়ে দিই, T equal to T naught বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ R lambda equal to f of t naught plus lambda f of prime t naught, তাহলে এখন দেখো f of prime t f of t naught R F of prime টি নটের মানটা বসিয়ে দিয়েছে। আমরা কিন্তু এখানে মানটা বের করেছিলাম, এই দুটা মান কিন্তু আমরা যদি বসিয়ে দিই, মানটা বসিয়ে দিয়েছি দেখো। এখন যদি আই আমরা যদি কমন নিই তাহলে কি থাকে দেখো, আর এখানে মাইনাস ওয়ান থাকবে আর এখানে থাকবে টু পাই, তাহলে টু পাই মাইনাস ওয়ান এখানে আই আসতেছে। আবার দেখো এখানে যদি জে কমন নেই এটা দ্বারা গুণ করলে থাকতেছে three three pi by four আর এখানে আছে টু, তাহলে three pi by four plus two j, এটাই হচ্ছে আমাদের স্পর্শরেখার ভেক্টর সমীকরণ। এখন আমাদের স্পর্শরেখার পরামিতিক সমীকরণও কোয়েশ্চেন বের করতে বলছে, তাহলে পরামিতিক সমীকরণ কি হবে, এটা হবে গিয়ে এক্স এর মান আই এর সাথে যেটা থাকবে এটা এক্স এর মান, এটা হবে ওয়াই এর মান। তাহলে দেখো স্পর্শরেখার পরামিতিক সমীকরণ x equal to two pi minus one, y equal to two pi by four plus two, এটাই হচ্ছে আনসার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু ম্যাথ দেখব।